ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব মুরগির ভ্যাকসিন দেওয়ার বিষয় নিয়ে। অনেকেই চোখে ভ্যাকসিন করে, অনেকে পানিতে খাওয়ায়। তা আমি এখন পর্যন্ত কোনো ব্যাচে চোখে ভ্যাকসিন করি নাই, সবসময় পানিতে খাইতে দেই। তো আজকে এই বিষয়টা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। এই ভিডিওটা মূলত আরও 2 দিন আগের। আজকে মুরগির রানিং বয়স 7 দিন। তো 5 দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিনটা করি। তো ভ্যাকসিন করার আগে অবশ্যই কিছু নিয়মকানুন জানা জরুরি। অনেকেই ভ্যাকসিন কত লিটার পানিতে গুলিয়ে মুরগিকে খাইতে দেবেন এই বিষয়ে কনফিউজ থাকেন। তো তাদের আজকে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা যেহেতু মাচায় মুরগি পালন করি, তাই আমাদের মুরগি পালনের মোট 3টা ভাগ থাকে। প্রথমত আমরা পেপারের উপরে যে ধানের কোড়া পাওয়া যায় ওইগুলা ছিটিয়ে মোটামুটি 3 থেকে 5 দিন রাখি। এরপরে তুষের উপরে মুরগির বয়স 10 থেকে 12 দিন রাখি, তারপরে মাচায় ছেড়ে দেই। তো যেহেতু এখানে উপরের পেপারগুলো ভিজে গেছিলো, তাই আমরা বাজার থেকে কিছু কুড়া সংগ্রহ করে পেপারের উপরে ছিটিয়ে দেই। এতে মুরগির বিছানাটা ভিজা থাকবে না। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ভিতরে যেন গ্যাস জমা না হয়। যদি গ্যাস জমা হয় তাহলে ব্রুডিং নিউমোনিয়া অথবা যে কোনো ভাইরাসজনিত রোগের সংক্রমণ ঘটতে পারে। তাই আমরা ভ্যাকসিন করার আগে মুরগির বিছানাটা সম্পূর্ণ শুকনো রাখার চেষ্টা করি। এতে মুরগিগুলাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং গ্রোথটা তাড়াতাড়ি চলে আসে, আর বাচ্চার মর্টালিটি অনেক কম হয়। তো এবার আমি 1000 বাচ্চা তুলছি। তো 1000 মুরগির জন্য 1000 ডোজ ভ্যাকসিন আনছি। তো এইটা আমরা কিভাবে পানিতে মিশ্রণ করি তার হিসাবটা আপনাদের মাঝে তুলে ধরছি এখন। প্রথমত আপনাদের হিসাব করতে হবে প্রতি 24 ঘন্টায় কয় লিটার পানি খায়। এটা আগে আপনাদের প্রতি ঘন্টায় কত লিটার পানি খায় এটা হিসাব করবেন। এরপর প্রতি ঘন্টায় যে কয় লিটার পানি খায় এটাকে 3 দিয়ে গুণ দেবেন। ঠিক এই পরিমাণ পানিতে আপনারা ভ্যাকসিনটা গোলাবেন। ভ্যাকসিন পানি মুরগিকে দেওয়ার অবশ্যই 1 ঘন্টা আগে সকল পানির পাত্রগুলা তুলে রাখবেন। এতে মুরগির পিপাসা বাড়বে এবং ভ্যাকসিন মিশ্রিত পানিটা দিলে সহজে খেয়ে নেবে। যদি কোনো কারণে পানি থেকেও যায় তো আপনারা চেষ্টা করবেন 1 থেকে 1.5 ঘন্টা ভ্যাকসিন পানি মুরগির সামনে রাখার পরে সরিয়ে ফেলার চেষ্টা করবেন, কারণ একটা ভ্যাকসিন ফ্রিজ থেকে বের করার 1-2 ঘন্টার মধ্যেই নষ্ট হয়ে যেতে পারে। আর গরম বেশি থাকলে 1 ঘন্টা রাখবেন। আর যদি ঠান্ডার সময় ভ্যাকসিন করেন, শীতের সময়, তাহলে অবশ্যই 2 ঘন্টা রাখবেন। খামার রিলেটেড নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।